নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। কালকেই ভাবছিলাম যে আজ tarka বানাবো, সেই জন্য ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। এখন যাই ডালটা ধুয়ে নেই, তারপর এটাকে দুটো সিটিও লাগিয়ে নিতে হবে। আমার হাতের tarka আমার মা আর আমার হাজব্যান্ড দুইজনেই ভীষণ পছন্দ করে। তারা বলে খেতে একদম দোকানের মতন হয়। যাকগে, ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম, লবণ, হলুদ আর একটা তেজপাতা দিয়ে এবার সিটি মেরে নেব। তরকাটা আমি বানালেও রুটি বানিয়েছে কপিলা, কিন্তু আমার ছেলে ওম সে বানিয়েছে কিছু ম্যাজিক রুটি। তবে তার মতে অনেক দেবদেবীরাও নাকি রুটি বানায়। শুনে তো আমি থ, এরকমও কেউ বলতে পারে? গ্যাসটা জ্বালানোর চেষ্টা করছি কিন্তু কিছুতেই জ্বলছে না। বার্নারটাও চেক করলাম কিন্তু সব কিছুই ঠিক আছে। অনেকক্ষণ ঘাটাঘাটির পর জানতে পারলাম যে সিলিন্ডারটাই বন্ধ করে দিয়েছে ওমবাবু। এই দেখো, ranna করতে করতে এগুলো কাণ্ড করলে কি আর ভালো লাগে? যাকগে, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার তরকার জন্য পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। তোমরা হয়তো ভাবছো পেঁয়াজ আর রসুন তো কেটে নিল, আদা কি দেবে না তরকার মধ্যে? আসলে আদা আর লঙ্কাটা আমি সবসময় বেটে রেখে দিই ফ্রিজে। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম, রসুনটাও ছিলে নিয়েছি। এবার রসুনটা একটু থেতো করে নেব। আমি রসুনের জন্য হামল দিস্তা ব্যবহার করেছি, কেউ চাইলে গ্রাইন্ডারও ব্যবহার করতে পারে, কিন্তু এইটুকু রসুন গ্রাইন্ডারে ভালো মতন পেস্ট করা যাবে না। প্রেশার কুকারে সিটি পড়ে গিয়েছে, অন্যদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি একটা বাটিতে দুটো ডিম আর লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে এটার ভুজিয়া বানিয়ে নিলাম। তবে ডিমটাকে বেশি ভাজা যাবে না, ভাজলে ডিমগুলো শক্ত হয়ে যাবে। এবার একই কড়াইতে আবার দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আদা, রসুন আর লঙ্কা বাটা। তোমাদের যেমন বলেছিলাম আদা আর লঙ্কা বাটা আমার আগেই ফ্রিজে রাখা থাকে। রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছু হালকা করে ভেজে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম জল। জল না দিলেও হয়, কিন্তু ওম মানে আমার ছেলে সে কিচেনেই খেলছে। ওকে হাজারবার বলেও কিচেন থেকে কিছুতেই বাইরে বেরোচ্ছে না, সেই জন্য আমাকে জল দিতেই হলো। কারণ আদা রসুন যেমনি দিলাম তেমনি তেল ছিটতে শুরু করে দেয়। আর এত ছোট বাচ্চার গায়ে যদি তেল ছিটে তাহলে কতটা ব্যথা লাগে বলো একটা মায়ের। যাকগে, কড়াইয়ের মধ্যে লবণ হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে থাকলাম। যতক্ষণ পেঁয়াজগুলো ভাজা হচ্ছে ততক্ষণ ভাবলাম তরকার জন্য মশলা বানিয়ে নিই। আচ্ছা, বাজারে একটা তরকার প্যাকেট পাওয়া যায়, সেই তরকার প্যাকেটের মধ্যেই একটা মশলা থাকে। আমি দিয়েছি সেই মশলা। সেই মশলা যদি কারো কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে ডাইরেক্ট tarka মশলা পাওয়া যায়, সেই tarka মশলাও ব্যবহার করা যেতে পারে। আমি দুটো মশলাই আজ ব্যবহার করেছি আর সাথে দিয়ে দিয়েছি সামান্য ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকেই ভালো করে কষিয়ে নিব। মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম টমেটো, সেটাও আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যেই। টমেটোটাকে 3-4 মিনিটের মতন ভেজে তার মধ্যে আমি দিয়ে দিলাম জল। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিব।
এই যে মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংসের ঝোল। আসলে কিছুদিন আগে আমি মাংস বানিয়েছিলাম, মাংস খেয়ে তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু ঝোল আর একটা আলু থেকে গিয়েছিল। আমি ভাবলাম এত কষ্ট করে রান্না করে ফেলবো, tarka বানাবো, তরকার মধ্যে এইগুলো দিয়ে দিব, এতে তরকার টেস্টটাও ভালো হবে। যদি কারো কাছে মাংস না থাকে তাহলে বিনা মাংসেও এই রান্না যথেষ্ট টেস্টি হয়। অন্যদিকে তরকার জন্য ডালও সেদ্ধ হয়ে গিয়েছে। তেজপাতাটা ফেলে দিলাম আর সামান্য ঘেটে নিলাম যাতে ডালগুলো গলে যায়। অন্যদিকে মশলাটাও কিন্তু কষে গিয়েছে, একটা দারুণ গন্ধ বেরিয়েছে tarka থেকে। তার উপরে যে মাংসটা পড়েছে তার জন্য গন্ধটা আরও বেশি সুন্দর। চাইলে এখনই তরকার মধ্যে ডিম দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলেও হবে, কিন্তু আমি তরকার মধ্যে দিব সামান্য জল, কারণ তরকাটা যখন ঠান্ডা হবে তখনই ডাল জল সোক করতে শুরু করে দেয় আর তরকাটা হয়ে যাবে শক্ত। সেই জন্য যখন গরম গরম না হবে তখন চেষ্টা করবে সামান্য পাতলা রাখার। আমাদের tarka মোটামুটি হয়ে এসেছে। সবশেষে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি আর সেই ভেজে রাখা ডিমগুলো। তোমরা যদি ভেজ খাও সেক্ষেত্রে ডিম আর মাংস এই দুটোকে অ্যাভয়েড করতে পারো, আর non veg যদি খাও সেক্ষেত্রে ডিম মাংস পারলে দুটোই দিও, আর মাংস না থাকলে ডিম তো অ্যাটলিস্ট অবশ্যই দিও। ডিম দিলেই টেস্টটা অনেকটাই বেড়ে যায়। ব্যাস রান্না হয়ে গিয়েছে। আচ্ছা দেখাই তোমাদের তরকার প্যাকেটটা। এটাই হলো সেই তরকার প্যাকেট। পশ্চিমবঙ্গের বাজারে যে কোনো জায়গায় এই তরকার প্যাকেট পাওয়া যায়। যদিও প্যাকেটটা আমি ফেলে দিয়েছি, কিন্তু কাগজটা আছে। এই যে পেছনে লেখাও আছে যে tarka কিভাবে বানাতে হয়, সমস্ত কিছু এখানে ডিটেলস দেখতেই পারো। যখন রান্না করছিলাম তখন ওমবাবু রান্নাঘর থেকে অনেক কিছু জিনিসই নিয়ে যায়। চলো দেখি কি করছে সে। এসে তো আমি হ্যাঁ, এটা কি হচ্ছে, রুটি, মানে রুমালটাকেও রুটি বানিয়েছে আর বলটা দিয়ে সে আটা বানাচ্ছে।
রুটি বানাচ্ছ? বানাও।
দেখো দেখো বলটাকেও বেলছে, বল দিয়েও রুটি বানানোর চেষ্টা করছে। হায় কপাল।
পড়ে গেল। দারুণ হয়েছে রুটি। বাহ! এটা কি? এটা এটা রুটি? আর আটা কোথায়? আটা আট ঘুরু ঘুরু গেছে, অফিস গেছে।
মাম্মা যখন বলেছে যে ভালো রুটি হয়েছে, তখন কি আর ভালো করে রুটি না বানিয়ে পারা যায়? সেই জন্য সে রুটি বানিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ এটা কি চোখে পড়লো আমার, সে রুটির মধ্যে ঘি দিচ্ছে, মানে পরোটা বানাচ্ছে।
এটা রুটি না, এটা তো পরোটা।
দুদিন আগে আমি পরোটা বানিয়েছিলাম, সেই পরোটার মধ্যে লেয়ারিং করার জন্য যে ঘি দেয় না, সেই জন্য আমি ঘিও ব্যবহার করেছিলাম। সেই জিনিসটা ওমবাবু কখন দেখে নিয়েছে, দেখে ও দেখো বাবু পরোটা বানাচ্ছে। এই জন্যই তো বলে বাচ্চাদের সামনে কোনো কিছু ভুলভাল জিনিস বলতেও নেই আর ভুলভাল কাজ করতেও নেই। কখন যে অনুকরণ করতে শুরু করবে তার কোনো ঠিক নেই।
কত কাজ, বাবারে বাবা।
বর অফিস যাবে, tarka এবার প্যাক করে দিই তার টিফিনের জন্য। কড়াইটা খোলার সাথে সাথে কি একটা দারুণ গন্ধ আসছে, মাংস, ডিম আর তরকার গন্ধে একদম ভরে গিয়েছে গোটা ঘর। একটু সাজিয়ে দিলাম, এবার চলো বরকেও দিয়ে দিই। কিন্তু বর গন্ধ শুঁকে দেখছি নিজেই আজ চলে এসেছে রান্নাঘরে।
tarka?
হ্যাঁ, tarka,
বাবা, খেতে ভালো হবে না খারাপ হবে?
মাংস দিয়ে বানানো।
ও, রোববারে মাংস।
হ্যাঁ।
গন্ধ শুঁকে নিজে চলে আসলো, দুটো ভালো কথা বলবে না আমার সাথে, এটাই হলো অবস্থা বউদের। যাকে রুটিও প্যাক করে দিলাম। এবার ওমবাবুর জন্য ডিম সিদ্ধ করব। কিন্তু ডিমটা খুলে তো আমি হ্যাঁ, এটা কি ডিমের বক্স কম আর জুয়েলারি বক্স বেশি মনে হচ্ছে। ডিমের চারিদিকে আবার কী সব জিনিস দিয়ে সাজিয়েও রেখেছে। যাকে জুয়েলারি বক্স থেকে এবার আমার ডিমের জুয়েলারি বক্সে এটাকে ট্রান্সফার করে দিই। সত্যি বলতে আমার সত্যিকারের যে জুয়েলারি বক্স আছে সেটাও বোধহয় এত ভালো করে সাজানো গুছানো না। বক্সটা যখন আমি কাছে গিয়ে ভালো করে দেখলাম তখন বুঝতে পারলাম এইগুলো হলো সেই নারকেলের খোসাগুলো। বক্সের উপর আবার অনেক কিছু লেখা, no antibiotic, boost immunity, protein high, herbal feed, কত কী। ভাবছি যখন বাড়িতে এই দেশি ডিমগুলো হয় তখন একবারও এত কিছু আমি চিন্তা করি না। অবশ্য ডিমের সাইজ অনুযায়ী আমাদের বাড়ির ডিমগুলো অনেকটাই ছোট আর এই ডিমগুলো অনেকটাই বড়। যাকে ওমের জন্য তো ডিম নিতে ভুলেই গিয়েছিলাম। চলো এবার ডিম নিয়ে নিয়েছি, ওমের ডিমটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিই। তার আগে অবশ্য আমার জুয়েলারি বক্সটা ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওমবাবু কিন্তু এখনও সে নিজের মতন রুটি বানিয়েই যাচ্ছে। যতক্ষণ ও সেই খেলায় মগ্ন ততক্ষণ আমি ভাবছি চটপট করে কাপড়গুলো মেলে দিই। বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট কাপড় মেলতে প্রচুর সময় লাগে। ছোট্ট ছোট্ট কাপড় একটা একটা করে নিয়ে ঝাড়ো, তারপর মেলো। বড়দের কাপড় মেলাটা বাচ্চাদের তুলনায় অনেকটাই সহজ। আর অন্যান্য দিনের মতন আজকেও হয়েছে বেশ কড়া রোদ। এই মে আর জুন মাসে চেন্নাইতে হয় ভীষণই গরম। যদিও মাঝে কয়েকদিন আমি বৃষ্টি দেখেছি, কিন্তু যখন আশেপাশের লোকের সাথে কথা বললাম তখন জানতে পারলাম যে 4-5 বছর হলো যে এই সময় মাঝে মাঝে বৃষ্টি দেখা যাচ্ছে, আগে নাকি সেটা দেখাই যেত না। এইদিকে দেখো বাবু এখনও রুটি বানিয়েই যাচ্ছে।
এটা কি? এটা কি?
রুটি।
রুটি? আচ্ছা, আর রুটি কে বানায়? ওম বানায়। আর কে বানায়?
দাদু।
দাদু বানায়। আর কে বানায়?
দিতে বানায়।
দিদা বানায়। আর কে বানায়?
টুকি ঠাকুর।
কে?
লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর রুটি বানায়? হায় হায় হায়। আর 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 কে বানায় রুটি?
টুটু ঠাকুর।
সরস্বতী ঠাকুরও রুটি বানায়? হ্যাঁ। আর কে বানায় রুটি? ওটা কি? এটা কি? ঘি? ঘি ঘিয়ের ডাব্বা।
ঘি ডাব্বা।
আচ্ছা, ওটা কি করবে?
রুটি বানাচ্ছে। আর দুর্গা ঠাকুর রুটি বানায় না বাবা?
হুম।
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর রুটি বানায়?
হুম। ঠাকুর।
শিব ঠাকুর কি করে?
রুটি বানায়।
শিব ঠাকুরও রুটি বানায়? আচ্ছা ঠিক আছে, এবার ওমবাবু রুটি বানাও, চলো এবার খেতে যাই। রুটি বানানো হয়ে গেলে তাড়াতাড়ি বানাও, রুটি বানাও।
দেখলে তো ওমবাবুর ম্যাজিক রুটি বানানো, সব দেবদেবীরা সবাই নাকি আজ রুটি বানাচ্ছে।
হ্যাঁ।
যাকে ওমবাবুকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.